প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ, এটা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এই ছয় ক্যাটাগরির সবগুলা পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু সকাল দশটায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সরকারি যে দেবেন্দ্র কলেজ রয়েছে মানিকগঞ্জ, এই যে আপনার মানিকগঞ্জ সদরেই কিন্তু আপনার মানিকগঞ্জ নেমে ওখান থেকে যারা মানিকগঞ্জ বাসিন্দা তারা তো চিনেন যে মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজ, সেখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং কি কি কলেজে পরীক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটাও বলে দেবো। এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কলেজে মোট আটটা কলেজে মোট লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই বিষয়ে আলোচনা করব। এবং Admit কার্ড কিভাবে আপনারা ডাউনলোড করবেন সেই বিষয়ে আলোচনা করব। অ্যান্ড আপনারা কি বিষয়ে পড়াশোনা করবেন, পরীক্ষার দিক নির্দেশনা সহ কিন্তু আলোচনা করার চেষ্টা করবো। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় জানতে পারবেন। এখন চলে যাই ভিডিওতে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে অফিস সহায়ক নয়টি পদ, পরিচ্ছন্নতা কর্মী তিনটি পদ এবং নিরাপত্তা প্রহরী সাতটি পদ, পরিচ্ছন্নতা কর্মী একটি পদ, আপনার তারপর নিরাপত্তা প্রহরী একটি এবং সহকারী বাবুর্চি। এই এই পদগুলোর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোথায় পরীক্ষা অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে? আগামী ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা অনুষ্ঠিত হবে, একটু খেয়াল করে শুনেন, পরীক্ষা অনুষ্ঠিত হবে সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ, তারপর মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মানিকগঞ্জ, তারপর রয়েছে সুরেন্দ্র কুমার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মানিকগঞ্জ, তারপর রয়েছে আপনার মানিকগঞ্জ ও collector public school and college Manikganj, Manikganj কেন্দ্র পরীক্ষার্থী। এইসব এই যে পাঁচটা কেন্দ্রের কথা বলছি, এই এই কেন্দ্রে কিন্তু এই এই স্থানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা বুঝতে পারছেন, যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই এই কেন্দ্র, এই যে পরীক্ষার স্থানগুলোতে আপনারা কিন্তু অবশ্যই যাবেন। আপনাদের Admit কার্ডগুলোতে অবশ্যই কিন্তু সেই বিষয়গুলি কিন্তু সুন্দরভাবে লিখে দেওয়া রয়েছে। এখন এই পদের আরো কিছু কথা বলার আগে বলে দেই, এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন নিয়ে পড়তে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো, আবারও আপনাদের সুবিধার জন্য বলে দেই কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে, একটু ভালোভাবে আপনারা অবশ্যই শুনবেন। আর তারপরে বলবো কিভাবে Admit কার্ড ডাউনলোড করবেন এবং পরীক্ষার দিক নির্দেশনা। এখানে পরীক্ষা হবে সরকারি যে আপনার দেবেন্দ্র সরকার কলেজ রয়েছে মানিকগঞ্জ, সেইখানে অনুষ্ঠিত হবে। তারপর তারপর রয়েছে আপনার সরকারি উচ্চ বিদ্যালয় মানিকগঞ্জ, সেইখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই নাম তিন নাম্বার রয়েছে আপনার সুরেন্দ্র কুমার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, এটা রয়েছে আপনার তিন নাম্বারে, এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং collectorate public school and college, এই চারটা স্থানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা Admit কার্ড ডাউনলোড করছেন ভালো কথা, যারা এখনো Admit কার্ড ডাউনলোড করতে পারেন নাই, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। আমি কিন্তু আপনাদের Admit কার্ডগুলো সুন্দরভাবে কিন্তু ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু আপনার মোট হলো বিশতম গ্রেডের মোট ছয় ক্যাটাগরি বাইশটি শূন্যপদ ছিল। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলী কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন ষোলো তারিখ কিন্তু শুক্রবার বন্ধের দিন, তার জন্য পরীক্ষা হচ্ছে। আসসালামু আলাইকুম।